আসসালামু আলাইকুম বিষয়, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও করেছি যেটা হচ্ছে অনেক অনেক কাস্টমার ইদানিং আসতেছে যে ভাইয়া আমাকে কানের ভালো শোনার মতো কিছু মেশিন দেন যেটা আমি স্মুথলি কানে শুনতে পারবো। অনেকে হচ্ছে মানে কানে কম শোনে, যেটার জন্য অনেক কথা বুঝতে পারে না, অনেক কথা শুনতে কারোর সাথে কথা বলতে আনইজি ফিল করে, একটা কথা বললো শুনলো না, মানে নিজেকেও অনেক মানে আনইজি মনে হয়। এর জন্য অনেক ভাইদের আমাদের এখানে রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কানের শোনার জন্য ভালো মেশিন কোনটা। তো Hemal MART ভালো মেশিন সবসময় চেষ্টা করি যে বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটা ইনশাল্লাহ নিয়ে রিভিউ করার জন্য। সেরকম একটা প্রোডাক্ট আজকে দেখাবো। অনেকগুলো মডেল আছে, যেই মডেলগুলো হচ্ছে রিজনেবল এবং হাই বাজেটের মধ্যে যারা যাচ্ছেন যে ভালো কোয়ালিটির সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ Hemal MART থেকে পেয়ে যাবেন। তো আমরা আজকে দেখাবো এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার রিচার্জেবল। রিচার্জেবল হচ্ছে কি আপনার কোনো ব্যাটারি লাগাইতে হবে না, কিছু না, খালি কানে দিবেন, কানে শেষ হয়ে গেলে আপনার জাস্ট আবার চার্জ দিলে আবার ফুল চার্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। তো এই যে দেখেন নয়েজ ক্যান্সেলেশন মানে বাইরের কোনো শব্দ, বাজে কোনো শব্দ আপনার কানে প্রবেশ করবে না, জাস্ট যেটা বলবেন সেটাই কিন্তু স্মুথলিভাবে আপনার কানে শুনবেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেকের বাবা আছে, দাদা আছে, যারা হচ্ছে অনেক বৃদ্ধ হয়ে গেছে, কানে কম শুনে, তাদেরকে এই মেশিনটা লাগাই দিবেন, জাস্ট সে আগের মতো ইয়ংদের মতো কানে সবগুলো জিনিস সব কথা শুনতে পারবে, আপনার কথাটা আনসার দিতে পারবে। তো অনেকে হচ্ছে কানে কম, অফিসে আছে কানে কম শোনেন মানুষ, এটা নিয়ে হাসাহাসি করে, তার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো লাগে। কারণ অনেক ভাইদের আমার রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো প্রোডাক্টগুলো দেন, আমি যেটা শুনতে পারবো এবং কথা বলতে পারবো এরকম। তো এটা হচ্ছে রিচার্জেবল মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন। তার মধ্যে হচ্ছে সিমেন্সের এই প্রোডাক্টটা আছে, তার মধ্যে হচ্ছে এই আরেকটা মডেল আছে, তার মধ্যে এটা হচ্ছে মেশিন সহ এটাও আছে। তারপরে আমাদের এখানে প্যানাসোনিকেরও আছে, প্যানাসোনিকেরগুলো অনেক বেটার কোয়ালিটি। এই একটা প্রোডাক্ট আছে ইয়ারিং, এটাও কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি রিচার্জেবলের মধ্যে। এইগুলোতে আমরা লং টাইম ইউজ করতে পারবেন এবং কানে শুনতে পারবেন। এই তারপরে হচ্ছে আরেকটা মডেল আছে, এটা প্রত্যেকটা মডেলই আমার এখানে পাবেন এবং বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। আসলে দেখেন এইগুলো হচ্ছে সেন্সিটিভ কাজের জন্য যে প্রোডাক্টগুলো, তো আমি বলবো সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই নেন, যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা Hemal MART থেকে যে প্রোডাক্টটাই আপনাকে দিব সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসের মধ্যে দিব, যে প্রোডাক্টগুলো নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং যারা হচ্ছে ঘরে অথবা অফিসে সব জায়গায় ইউজ করতে পারবেন সেই প্রোডাক্টগুলো হচ্ছে এটা। তো একটা প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট নেন, আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিলাম। তো চেষ্টা করে সর্বোচ্চ ভালো জিনিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। অনেক ভাইরা দেশের বাইরে থেকে আসলে বাবা মা আছে এখানে, কথা বললে কারণ মোবাইলে কথা শুনতে পায় না, অনেকটা ঝামেলা আর কি। অথবা আপনি একটা কথা বললেন সে আরেকটা শুনলো, এটা হচ্ছে নিজের কাছে আনইজি ফিল করে এবং তার কাছে তো খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো সেই বেস থেকে কিন্তু আমরা Hemal MART আবার নিয়ে আসছি ইয়াররিং, যেগুলো হচ্ছে আপনার কানে শোনার জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, এটা Hemal MART অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal মার্টের সাথে থাকুন। যত আনকমন এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো ইনশাআল্লাহ Hemal MART থেকে যাবে। আর যারা এসে নিতে চান, আমাদের শোরুম হচ্ছে Hatirpool Motaleb Plaza, ground floor একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর নাম্বার সব। আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।